ভিউয়ার্স, আমি কিন্তু অনেকক্ষণ ধরে বসে আছি এই জায়গাটিতে। আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখাইলাম আমার আরেক ভিডিওতে। তো এই জায়গাটাতে আমার একবার একটা ঘটনা ঘটেছিল। আমি একবার জাল পাতাইতে আইছিলাম, তো কুকুর আমারে পিটার দিছিল। কুকুর কুকুর হয়তো বা অনেকেই চিনেন, ইংরেজিতে বলা হয় ডগ, বাংলায় বলা হয় কুকুর। তো কুকুরগুলো এত খারাপ। আমি এই জায়গাটিতে বসেছিলাম, আমি যে এখানে অবস্থান করছি, হ্যাঁ, তো আমি একটু দাঁড়াই আপনাদেরকে বোঝার চেষ্টা করি, হ্যাঁ, বসে বললে হবে না। তো এই জায়গাটিতে আমি দাঁড়াইছিলাম আর কি, বসেছিলাম, এই গাছের মধ্যে রেস্ট নিচ্ছিলাম। তো মূলত এই পাশ দিয়ে এই যে আলিটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাই, এই আলিটা দিয়ে আসছিল আর কি, এই আলিটা দিয়ে। তো আমি এখানে রেস্ট নিচ্ছিলাম। এখানে আপনাদেরকে কিন্তু একটা ভিডিও দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আমরা বিশ্রাম করি, এখানে আমি রেস্ট নিচ্ছিলাম। তো আমি একটু দাঁড়াইলাম, হ্যাঁ, তো দাঁড়ানোর পরে কি হলো, দেখতেছি দুইটা কুকুর চলে আসলো। মানে চলে আসলো বলতে কি, এখন আসে নাই, মানে ওরা আসতেছে। তো আমি এখানে দাঁড়ায় আছি। তো দাঁড়ানোর পর আমি দেখতেছি কুকুরগুলো হয়তো আমাকে কিছু করবে না। তো ভাই আমি কি বলবো ভাই, আমার জিভে কোনো পানি ছিল না ভাই। আমাকে দেখে যে কুকুরটা দৌড় মারছে, আমারে দেখে মানে আমাকে কামড় দিবে আর কি, হ্যাঁ। তো তদ্রূপ আমি কি করলাম, এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি, এই গাছটিতে আমি দৌড়ে উঠে পড়লাম এই গাছটি দিয়ে, হ্যাঁ। তো তদ্রূপ কুকুরগুলো আস্তে আস্তে, তার আগে আমি গাছের উপরে উঠে গেছি। তো কুকুর তো আমাকে আর ধরতে পারে না, কুকুর তো এখানে খালি ইয়া করতেছে, মানে কুকুর যেভাবে আর কি চিৎকার করে ভুক ভুক এভাবে, হ্যাঁ, এভাবে চিৎকার করতেছে। তো আমি আমার জিভের মধ্যে কিছু ছিল না ভাই, আর এই গাছগুলা যদি না থাকতো তাহলে আমি হয়তো বা আমাকে খেয়ে নিত। খেয়ে নেওয়া ভুল হবে, খেতে পারবে না, খেতে পারবে না, কামড় দিবে হয়তো বা কেউ না কেউ হলেও আমাকে দেখতে পারবে, আমাকে অবশ্যই কেউ বাঁচাবে, কারণ বাঁচানোর মালিক আল্লাহ। আমি খুব সেদিন ভয় পাইছিলাম, এই গাছগুলা যদি না থাকতো আমাকে অবশ্যই কামড় দিত, হ্যাঁ। তো এই গাছগুলোর কারণে আমি কিন্তু মূলত বাঁচি একটা জিনিস। এখন যদি কুকুর আসে তদ্রূপ আমি কিন্তু দৌড়ে গিয়ে গাছের উপর উঠতে পারবো। তো ধন্যবাদ সবাইকে ভিউয়ার্স।